আইয়া মানুষের দেখানোর লেগে ধোকাবাজি করানোর লেগে দৌড়ে গিয়ে খালেদা জিয়ার লাশ তারা কান্দল। কথা কনা কা? এ মৌলবী, তুমি শরীয়তের ফয়সালা জানো নি? শরীয়তের ফয়সালা জানো নি? নিজেরে ভাইরাল করার লেগা খালেদা জিয়ার লাশ কান্দে লইয়া কো আমাদের মুফাসসিরে কোরআন বিদেশের থেকে আইয়া প্রধানমন্ত্রীর লাশ কান্দে লইয়া আইছি। তুমি কি একবার প্রধানমন্ত্রীর লাশ কান্দে লইয়া তুমি কি মক্কা মদিনা জয় করে লাইছো নাকি? অথচ শরীয়তে কি বলে? শরীয়ত বলে বন্ধু, কোন মহিলা যদি মারা যায় ওই মহিলার লাশ কাঁধে নিব তার পরিবারের সদস্য দ্বারা। পরিবারের সদস্য যদি না থাকে তার বাগিনা আত্মীয় স্বজনের যারা তারা নিবে। পরপুরুষ কোনোদিন পর মহিলার লাশ কান্দে নিতে পারে না, ঠিক কিনা বলে? কত নির্লজ্জ। আরেক মহিলার কান্দে লই আবার ভিডিও সাপ্লাই করে, আমি কান্দে লাইছি, তুই যে লুচ্চা এটা প্রমাণ দিলি। কি মিথ্যা কথা কইছি? এই মৌলবী তুই জিজ্ঞেস করেন শরীয়তের মশালা কি বলে? কোন মহিলা যদি মারা যায় ওই মহিলারা দোয়ার দৌত করবে ঘরের মহিলারা। কোনো মহিলা যদি না পাওয়া যায় ওনার মুহিরিমা, মুহরিমা মানে ওনাকে যার সাথে বিয়ে করা হারাম ছিল এমন ব্যক্তি তাকে গোসল করাবে। এমন যদি তার ঘরের মধ্যে সন্তান থাকে সন্তানে কাঁধে নিবে, সন্তান নাই নাতি আছে, ছেলের ঘরের নাতি, মায়ের ঘরের নাতি, বা ভাইফুত, ভাতিজা, বইনফুত, বইনফুতের ঘরের সন্তান, যারা ঘরের সদস্য তারাই মহিলাকে কান্দে নিতে পারে। আপনি মক্কা মদিনার ইমাম হলো পর মহিলাকে কাঁধে নিতে পারেন না। মানুষের লোকে বাইরে লস তোর বাইরে, হ্যাঁ বুঝছে না, নতুন নতুন শরীয়তের মশালা আর বুঝবো কোত্থেকে? এটি তো সব মূর্খ, একে কোরআন হাদিস মানেনি। আপনারা মাহফিলে বসেছেন, বলেন তো এই মাহফিলটা কার? কথা বলেন না, কার?
আল্লাহ এবং আল্লাহর রাসূলের।
রাসূলের মাহফিল। এই রাসূলের মাহফিলের মধ্যে কি রসুল আসেনি? একটু জোরে বলতে হবে, আপনাদের আসেনি? আপনাদের বিশ্বাস হয়? সবার বিশ্বাস হয়? দেহি রসুল আছে এই কথা কার কার বিশ্বাস হয় না? হাত তোলেন। আমার কথা কি আপনারা বুঝেন না? বুঝেন তো? বুঝলে একটু হাত তুলটা তুলে লাইলেন, তাহলে তো আমি খেলা শুরু করার আগেই গোল খাই লাইলেন। হয়তো গোল আপনারা খাইবেন, নাহলে আমারে দিবেন, একটাই ছিল। কারণ আমি আমি উল্টা করলে আপনারা যদি বারোটা বুঝেন তাহলে আমি গোল খাইলাম। কথা বলেন ঠিক না? এখানে মাহফিলে নবী আছে, আপনাদের কার কার বিশ্বাস আছে? কার কার একটু হাত তুলে দেখান তো।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হাজির ও নাজির, নারে তাকবীর।
ইয়ার জিন্দা জিন্দা আল্লাহ। নবী এখানে আছে, বিশ্বাস আছে তো? তাহলে আপনারাই বলেন, নবী যেখানে আছে, নবীর সামনে যখন আপনারা বসবেন, এই বসাটা কি আদবের বসা হবে না বেয়াদবির বসা হবে? এই জোরে বলেন। তো আদবের বসা যদি হয়, আপনারা যে বুট লইয়া বইছেন, কি খেলতে বইছেন? অনেকে দেখি কি কি করতেছেন, হায় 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 হায়। মাইন্ড করেন না ভাই, আপনাদেরকে একটু শিখানোর জন্য বলতেছি। রসুল পাকের মাহফিল, এটার আদব এত বেশি। কিতাবের মধ্যে এসেছে, সাহাবাই কেরাম আল্লাহর নবী যখন বক্তব্য দিতেন, ওয়াজ শুরু করতেন, সাহাবাই কেরাম সামনে বসে থাকতেন, একদম নিথর নিস্তব্ধ, নড়া নাই চড়া নাই, এমন পর্যন্ত কিতাবে এসেছে। এই মিয়া, এই কথা কম, শরীরের মধ্যে মশা যদি বসতো, মশাটা পর্যন্ত মারতেন না সাহাবাই কেরাম। কেন? আল্লাহর নবীর সামনে যদি বেয়াদবি হয়, চুল পরিমাণ যদি নবীর সামনে বেয়াদবি হয়, জীবন যৌবন বরবাদ। সেই জন্য আমি বলবো, আপনারা আজ থেকে শিক্ষা নেবেন, যখনই যেখানে মাহফিলে যাবেন, এটা আদব সহকারে বসবেন। মারহাবা বলেন। আল্লাহর নবীর মোহাব্বতে বসে একটু আল্লাহর নামের জিকির করলে অসুবিধা হবে না? আরে জোরে বলেন তো, সবাই আমার লগে একটু জিকির করেন। আল্লাহ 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 মোহাব্বতে আল্লাহ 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 আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ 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 আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকে আপনার এই গোলামে, ডাকে আপনার এই গোলাম শান্তি দাও মোর কলিজায়। আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ঐতিহ্যবাহী বনগাঁও বৈদ্যের বাজার আলা হযরত সুন্নি যুব সমাজের উদ্যোগে আঠারোতম বার্ষিক এশকে রসুল সুন্নি কনফারেন্সের সম্মানিত সভাপতি, আপনাদের সকলের সুপরিচিত হযরতুল আল্লাম জনাব মৌলানা জসিমউদ্দিন আহমদ রেজভী সাহেব, জনাব মোহাম্মদ জাহেদুর রহমান জাহেদ সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিএনপির মনোনীত এমপি প্রার্থী হবিগঞ্জ তিন আসনের এমপি জননেতা আলহাজ জি কে গাউস সাহেব, উদ্বোধক সুলতান শি হাফেজি চেয়ারম্যান জনাব পীরজাদা সৈয়দ ফজল এলাহি শামসুদ্দোহা সাহেব, সভারত্ন আল্লামা পীর শামসুদ্দিন চৌধুরী সাহেব, আখেরি মুনাজাত পরিচালনা করবেন আল্লামা মুফতি বদরুল রেজা সেলিম সাহেব।